স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং leatest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জার্মানির গানের স্কুলে যৌন নির্যাতনের শিকার বহু ছেলে শিশু। জার্মানির এক বিশ্বখ্যাত গানের স্কুলের উপর চালানো এক তদন্তে দেখা গেছে, গত প্রায় 50 বছরে 500-রও বেশি ছেলে শিক্ষার্থীর উপর শারীরিক কিংবা যৌন নির্যাতন চালানো হয়েছে। এই 50 বছরের বেশিরভাগ সময় স্কুলটির ছেলেদের সমবেত সঙ্গীতের দল বা কয়ার চালাতেন জর্জ রাতসিঙ্গার, যিনি সাবেক পোপ ষোড়শ বেনেডিক্টের ভাই। জর্জ রাতসিঙ্গার এসব নিপীড়নের অভিযোগ অস্বীকার করে বলেছেন, তিনি এ ব্যাপারে কিছু জানেন না। রাজেন্সবার্গ ডমস্ট্যাম্পজেন নামের এই রোমান ক্যাথলিক স্কুলের সঙ্গীত দলটি 1000 বছরেরও বেশি পুরনো। রিপোর্টে বলা হয়, 1945 থেকে 1990-এর দশক পর্যন্ত অল্প বয়সী ছেলেদের উপর শারীরিক নির্যাতন এবং কোনো কোনো ক্ষেত্রে যৌন নিপীড়ন চালানো হয়েছে। যারা এর শিকার হয়েছেন তারা বলেছেন, তাদের অভিজ্ঞতা ছিল নারকীয়, একটি কারাগার বা কনস্ট্রাকশন ক্যাম্পের মতো। মোট 49 জন ক্যাথলিক চার্চ সদস্য এই নির্যাতন চালায়। তদন্ত পরিচালনাকারী উলরিথ ওয়েবার বলেন, তিনি 67 যৌন নিপীড়নের ঘটনা জানতে পেরেছেন। মুখ বন্ধ রাখার সংস্কৃতির আড়ালে এসব ঘটনা ঘটেছে। নির্যাতনকারীদের শনাক্ত করা হয়েছে, কিন্তু এসব ঘটনা এত আগে ঘটেছে যে তাদের বিরুদ্ধে এখন আর ফৌজদারি অভিযোগ আনা যাবে না। এর আগে 2010 সালে এই কয়ারে ব্যাপক যৌন নির্যাতন চালানোর অভিযোগ ওঠে। পরে 2016 সালে এক রিপোর্টে বলা হয়, এ সময় 231টি শিশু যৌন নিপীড়নের শিকার হয়। সাম্প্রতিক বছরগুলোতে অন্তত 12টি দেশে ক্যাথলিক চার্চে যৌন নির্যাতনের ঘটনা নিয়ে বেশ কয়েকটি কেলেঙ্কারি হয়। জাতিসংঘ এ নিয়ে ভ্যাটিকানের বিরুদ্ধে অভিযোগ তোলে। বর্তমান পোপ নিজেও এ নিয়ে কথা বলেছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব।